দূর, কিসের তরুণ কিসের কি, টাকার গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো আমার টাকার গোডাউন থেকে টাকা গেল কই?
দেশের এই স্বৈরাচারের পতন আনবে কে?
আমার টাকার জোরে আমার শিকল বন্দি করে রেখেছি। এটা আমার ক্ষমতা, আমার power. Look at my power. আমি এদেশের কাউকে গুনি না। আমার ইচ্ছা হলেই আমি দ্রব্যমূল্যের দাম বাড়াবো, আমি দ্রব্যমূল্যের দাম কমাবো। আমার ইচ্ছা হলেই আমি ব্রয়লার মুরগির দাম বাড়াবো, ব্রয়লার মুরগির দাম আমি কমাবো।
রাষ্ট্রের গণমাধ্যমকে স্বাধীনতা ফিরিয়ে দিবে কে?
আরে কেউ না।
রাষ্ট্রের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করবে কে?
আরে কেউ না।
রাষ্ট্রের হলুদ সাংবাদিকদের প্রতি ব্যবস্থা নেবে কে?
আরে কেউ না তো বাবা।
রাষ্ট্রের এই দুর্নীতিবাজ প্রশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে কে?
আরে বলছি তো কেউ না, কেউ না, কেউ না।
তরুণ প্রজন্ম শক্ত হস্তে দমন করবে।
আরে দূর, কিসের তরুণ কিসের কি, টাকার গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো আমার টাকার গোডাউন থেকে টাকা গেল কই?
রাষ্ট্রের এই দুঃসময় থেকে রাষ্ট্রকে উদ্ধার করবে কে?
আরে কেউ না।
রাষ্ট্রের এই সিন্ডিকেট কালোবাজারির হাত ভেঙে দিবে কে?
আরে কেউ না তো
রাষ্ট্রের এই গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দিবে কে?
এ ভাই, আপনি মাঝখান থেকে সরেন না।
বলছি তো কেউ না।
রাষ্ট্রের এই দুঃসময়ে রাষ্ট্রকে উদ্ধার করবে কে?
এত করে বললাম কেউ না, কেউ না, কেউ না।
তরুণ প্রজন্ম রাষ্ট্রের এই সিন্ডিকেট কালোবাজারিদের হাত ভেঙে দিবে।
জোর কাউকে পাত্তা দিয়েন না তো, সবই গুজব গুজব গুজব।
রাষ্ট্রের গণমাধ্যমকে এই তরুণ প্রজন্ম স্বাধীনতা এনে দেবে।
আরে দূর, গুজব গুজব গুজব।
রাষ্ট্রের এই গণমাধ্যমের পরাধীনতা থেকে গণমাধ্যমকে স্বাধীন করে দিবে এই তরুণ প্রজন্ম।
আরে গুজব গুজব গুজব। আয়, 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 আয়।
দেশের এই ক্রান্তি লগ্নে রাষ্ট্রকে বাঁচাবে কে? দেশের এই দুঃসময়ে রাষ্ট্রকে বাঁচাবে কে? দেশের এই দুঃসময়ে রাষ্ট্রকে বাঁচাবে কে?
একজনের ছবি হইতেছে না, খালি সামনে খাড়ায়।
আমি যে বর্ডারে থাকবো তা আমার। দেশের এই দুঃসময়ে রাষ্ট্রকে উদ্ধার করবে কে? দেশের এই ক্রান্তি লগ্নে রাষ্ট্রকে বাঁচাবে কারা?
দেশের এই ক্রান্তি লগ্নে রাষ্ট্রকে উদ্ধার করবে কে? দেশের এই দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতিতে রাষ্ট্রকে উদ্ধার করবে কে? দেশের এই দুঃসময়ে রাষ্ট্রকে উদ্ধার করবে কে? দেশের এই খারাপ সময়ে রাষ্ট্রকে উদ্ধার।
ধুরো, কিসের তরুণ কিসের কি, টাকার গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো আমার টাকার গোডাউন থেকে টাকা গেল কই?
দেশের এই স্বৈরাচারের পতন আনবে কে?